নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। তো যারা আমার চ্যানেলটি নতুন তারা সাবস্ক্রাইব করে দিন প্লিজ, বেল আইকনটাও প্রেস করবেন। তো আজকের এই ভিডিওটা আমরা একটু অন্যরকম এনেছি। একটা পার্সেল হচ্ছে পুরুলিয়াতে যাচ্ছে, তো সেটার ভিডিওটা আমি দিয়েছি। কেন দিয়েছি আমি বলবো। এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যাদের ওখানে আপনাদের ওখানে যারা কোনো মিস্ত্রি নেই, কিভাবে কানেক্ট মানে কানেকশান করবেন, কিভাবে মোটর বসাবেন, এই নিয়ে চিন্তিত যারা, নিচ্ছেন না, এই ভয়ে নিচ্ছেন না যাদের কোনো মিস্ত্রি নেই, তো শুধুমাত্র তাদের জন্য পুরো ভিডিওটি দেখুন। দেখুন প্রত্যেকটা কানেকশান আম কিন্তু আমরা করে দিয়েছি এবং কোনটা কিসের সুইচ, মানে কোনটা সুইচ, কোনটা মোটর, কোনটা অ্যাসকেলেটার, কোনটা পাওয়ার মানে কি, কোনটা ব্যাটারি, সমস্তটা, কোনটা মোটর, পুরো কমপ্লিট করে আমরা কানেকশান করে দিয়েছি এবং মার্কিং করে দিয়েছি কোনটা কিসের কানেকশান। এবং আপনারা ভিডিও কলে এবং বাই ফোনে এনি টাইম যখন কাজ করবেন ফোন করবেন। তো দেখুন পুরো ভিডিওটা দেখুন, কোনটা সুইচ, এটা ছত্রিশ ভোল্ট আড়াইশো ওয়াটের একটা Hub Motor কিট আছে। আপনাদের যারা কোনোদিনই সাইকেলে কাজ করেনি, এই রকম মিস্ত্রির কথা বলছি, কোনোদিনই সাইকেলে কাজ করেনি সেই রকম মিস্ত্রিরাও পর্যন্ত তো কানেকশান করতে পারবেন। এখানে চার্জারও দিয়ে দিয়েছি, দেখুন ছত্রিশ ভোল্টের ফাস্ট চার্জার আছে, lithium charger, fast charger three অ্যাম্পিয়ারের। তো দেখুন আপনারা যে সাইকেলটা বলবেন, যে সাইকেল আমরা ফিটিংস করতে চান, যাদের পুরনো সাইকেল আছে, যে সাইকেলে ফিটিংস করতে চান সেই সাইকেলটা বলবেন, আমরা সেই সাইকেলের মাপে রিম মোটর রেডি করে পাঠিয়ে দেবো। দেখাচ্ছি আমি পরবর্তী, একটু ওয়েট করুন, দেখাচ্ছি। আমি ব্যাটারিটা এবার দেখাবো, একটু দেখে নিন। ব্যাটারিটাকে পুরো রেডি করা হয়েছে, পুরো কমপ্লিট করা। জাস্ট দেখুন চার্জিং কানেকশানও করে দেওয়া হয়েছে, নেগেটিভ পজিটিভ তার দুটো জাস্ট শুধু কন্ট্রোলারে দেবেন, যেন না ঠেকে যায় দুটোর সাথে, একটু খেয়াল রাখতে হবে। কন্ট্রোলারে নেগেটিভ পজিটিভ দিলেই গাড়ি চলবে। দেখুন এবার আমি দেখাবো, তো আপনারা যাদের বাড়িতে যে সাইকেলে ফিটিংস করতে চান সেই সাইকেলটা আমাদেরকে ছবি পাঠাবেন, তো আমরা বলে দেব কোন মোটর লাগবে, সরি কোন রিম লাগবে, কোন স্পোক লাগবে, সেই অনুযায়ী আমরা মোটরটা দেখুন গেঁথে দিয়েছি এখানে। এটা আপনার বাইশ ইঞ্চি বাংলা সাইকেলে দেখুন রিমটা মধ্যে মোটরটা গেঁথে আমরা টাল ভেঙে পুরো কমপ্লিট করে দিয়েছি। এইভাবে কোরিয়ার হচ্ছে, দেখুন খুব যত্ন সহকারে কোরিয়ার হয়। আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো প্রান্তে কোরিয়ারে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর আর একটা কথা, ক্যাশ অন ডেলিভারিও আছে। তবে ক্যাশ অন ডেলিভারির জন্য দেখুন মোটরটা কিট পুরো কমপ্লিট কিট সেট কীভাবে আমরা দিয়েছি, আরও প্যাকিং করতে বাকি আছে, এইভাবে প্যাকিং হবে।
ক্যাশ অন ডেলিভারি হয়, ক্যাশ অন ডেলিভারির জন্য কিছু সামান্য চার্জ লাগে, তো সেটা আপনাদেরকে বিয়ার করতে হবে। দেখুন কীভাবে প্যাকিং করছি আমরা। ধন্যবাদ। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করে দিন। ভালো থাকবেন সবাই।